ফেরদৌস ভাই, ফেরদৌস ভাই, মাস তো শেষ হয়ে গেল, এই মাসের কিস্তির টাকাটা দেন।
ম্যাডাম, লোন উঠায় যে মুরগিটি উঠাইছিলাম, অর্ধেক মুরগি আমার মরে গেছে আর অর্ধেক বাকিতে নিচ্ছে। আমি তো এখন টাকা দিবার পারতাছি না ম্যাডাম।
দিতে পারবেন না মানে? এইটা আপনি কেমন কথা বললেন? আর আপনার মুরগি মরে গেছে না কি হয়েছে এটা তো আমার দেখার বিষয় না। আমি জানি না ফেরদৌস ভাই, এগুলো বলে আমার কোনো লাভ হবে না, আমার টাকা দেন।
ম্যাডাম দেখেন, রাগ করেন না, আমার আর কয়টা দিন সময় দেওয়া লাগবো। এই যে মুরগিটি দেখতে আসছেন, এই মুরগিটি আমি অন্য দোকান থেকে বাকি করে আনছি, এটি বেচা হইলে আপনার কিস্তি আমি দিয়ে দেবো এই মাসে।
দেখেন, কিস্তি নেওয়ার আগে কি আপনি জানতেন না যে আপনি খান আর না খান কিস্তির টাকা আপনার প্রতি মাসে দিতেই হবে? এখন আপনি কোত্থেকে টাকা এনে দিবেন সেটা আমার দেখার বিষয় না, টাকা দেন আমারে।
ম্যাডাম দেখেন, আমার এরকম রাগ করেন না, আমি সামনে মাসে দুই কিস্তি একসাথে দিয়ে দেবো।
আমি যদি টাকা নিয়ে না যাই তাহলে অফিস থেকে আমার পেশা নিতে হয়, আপনার জন্য তো আমি পেশা নিতে পারবো না।
ম্যাডাম, গ্রামের মধ্যে দোকান করি, কয়টা মুরগি বেচা কিনে হয় কোন? এছাড়া এই যে গরিব মানুষ যারা আছে ওরা মুরগি নেয়, ওরা ঠিক মতো টাকা দেয় না, বাকি রেখে যায়। তাই ম্যাডাম আমার কয়টা দিন সময় দেন, আমি এই মুরগিটি বেচে তাও এই আমি ধার দেনা করে আনছি, এটি বেচে আপনার টাকা আমি আমি কিস্তি দিয়ে দেবো।
দিয়া দিমু মানে আপনার এক্ষুনি টাকা দিতে হবে, এমনকি এই মুহূর্তে টাকা দিতে হবে, তাড়াতাড়ি টাকা দেন।
ম্যাডাম দেখেন, আমার একটু এইরকম নির্দয় হইবেন না।
দেখেন, আমি আপনার কোনো কথা শুনতে চাই না, আমারে তাড়াতাড়ি আমার কিস্তি দেন, আমি চলে যাই, তাড়াতাড়ি আমার কিস্তি দেন।
কি ব্যাপার, আপনি হঠাৎ করে এই লোকটারে এত চাপ দিতেছেন, ব্যাপারটা কি?
আরে মুরব্বী, কথা শোনাবো না তো কি করব? উনি দুই তিন মাস আগে লোন নিছে, সেই লোনের জন্য আমি কিস্তি নিতে আসছি এই মাসে তিরিশ হাজার টাকা কিস্তি। উনি আমার কিস্তি দিতেছে না, ওনার জন্য কি আমি অফিসে যাই কথা শুনতে যাবো নাকি? আমি এটা পারবো না, এর জন্য আমি আমার কিস্তির টাকা চাইতেছি।
রহম ভাই, তিন মাস আগে এই ম্যাডাম অফিস থেকে আমি একটা লোন আনছি। লোন আইনে যে মুরগি উঠাইছিলাম, অর্ধেক মুরগি আমার মরে গেছে আর অর্ধেক মুরগি বিভিন্ন মানুষ বাকি নিচ্ছে।
দেখেন ম্যাডাম, ও ও তো সত্যি কথাই কইছে। ও আসলে আমার জানা মতে খুবই একটা ভালো পোলা, ওর নামে এই এলাকায় কোনো খারাপ রেকর্ড নাই। আসলে ও একটু ঠিকই পড়ছে, আহ, তবে ও আপনাকে টাকা মাইরা খাবো না, আপনাকে টাকা ও ঠিক মতো পরিশোধ করে দিব। জানেন ম্যাডাম, আজকে আমি কি দেখলাম?
মা, বার্ষিক পরীক্ষার ফি দিবার কইছে, বার্ষিক পরীক্ষার ফি না দিলে আমার স্কুলে পরীক্ষা দিবার দিব না।
কি করতেছিস বাজান? তোর স্কুলে পরীক্ষার ফিস চাইছে? বাবারে, আমার হাতটা একদম খালি। তুই তো আমাকে অবস্থা জানোসই, আমাকে নুন আনতে পান্তা ফুরায়, আমার কাছে এখন এক টাকাও নাই। তোর আমি কেমনে পরীক্ষার ফিসটা দেই? কারোর কাছে চামু সেই মুখটাও তো নাই। মানুষজনের কাছে কত টাকা ধার বাকি রয়ে গেছে, ওই নিয়ে পরিশোধ করতে পারতেছি না। দোকানে যায় বাজার সদাইয়ের জন্য যদি কিছু বাকি আনবার যাই, আমার বাকি দেয় না, অপমান করে দেয়। তোর পরীক্ষার ফিস আমি এখন কেমনে দিমু বাবা?
তুমি টাকা কোন দিবে আমি জানি না, পরীক্ষার ফি দেওয়া লাগবো আমি তাই জানি।
বাবারে, এমন জিদ করিস না। তোর বাপটাও তো দোকানে গেছে, দোকানের অবস্থা ভালো না। ঋণ পাতি কইরা আমরা একদম তলায় যাইতেছি, ঋণ থেকেই তো বাইরে পারতেছি না। এখন আবার তোর পরীক্ষার ফিসের লিগে এতগুলো টাকা আমি বাজান দিয়ে পারুম না, আমার কাছে একটা টাকাও নাই।
ফেরদৌসের সংসারে এই অবস্থা আমাকে তো কোনোদিন জানায় নাই। না যাই ফেরদৌসের সাথে কথা কই।
তোমার আর টেয়া দেওয়া লাগবো না, তোমার বই তোমার কাছে রাখো, আমার মতো আমি গেলাম।
রকি বাবা।
অহন বুঝলেন তো ম্যাডাম, ওর সংসারই ঠিক মতো চলতেছে না, যার পোলার বার্ষিক পরীক্ষার ফি দেওয়া পারতেছে না, হে আপনার এই মুরগি বেচে আপনার কিস্তি টাকা কেমনে দিব?
আসলে মুরব্বী সবই বুঝতে পারছি, কিন্তু আমরাই কি করব বলেন? আমাদেরকে অফিস থেকে চাপ দেয়, এর জন্যই আমরা গ্রাহকদের উপরে চাপ দিই। আমাদেরকে খারাপ ভাবেন না।
না না না, আপনার খারাপ মনে করুন কি এর লিগে? হ্যাঁ, আপনারা তো গরিব মানুষের উপকার করার লিগেই আপনারা মানুষের ঋণ পাতি দেন। তারপরে আপনারা যে কোনো সময় কেউ কিস্তি মিস্তি দিবার না পারলে আপনারা ওই এর কাছ থেকে ওর কাছ থেকে ম্যানেজ ট্যানেজ করে আপনারাই চালিয়ে দেন। তাই কইছিলাম কি, আপনারা যদি ওর টাকাটা একটু ম্যানেজ করে দিতেন তাহলে ওর একটু উপকার হতো। তো আপনি তিরিশ হাজার টাকার কথা কইছিলেন না, এই যে ধরেন, এই যে আমার কাছে পনেরো হাজার টাকা আছে, এই পনেরো হাজার টাকা নেন, আর বাকি পনেরো হাজার হ্যাঁ হ্যাঁ আপনারা একটু সহযোগিতা করে ঘুরে একটু চালিয়ে নেন, পরবর্তীতে দিয়ে দেবো। খুব সৎ মানুষ, আপনার টাকা মেরে রাখবো না।
আচ্ছা ঠিক আছে মুরব্বী।
ঠিক আছে ম্যাডাম, এরপর থেকে আমি ঠিক মতো কিস্তি চালাই যাব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি মুরব্বী।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
রহম ভাই, আজকে তুমি যে উপকার আমারে করলা, এই ঋণ আমি কোনোদিন ভুলবার পারব না। আমার বড় উপকার হইল, তাইলে আমি আজকে একটা বড় বেজ্জতি হয়ে যাইতাম।
আর তোমার সংসারে এত অভাব, তুমি আমার কাছে কইবে না, আমি তোমার এলাকার লোক না। আমি আজকে তোমার বাড়ির সামনে যদি না আসতাম তাহলে তো আমি ঘটনা দেখেই পারতাম না তোমার বাড়ির অবস্থা যে পরিস্থিতি কি খারাপ। এক কাম করো, এই যে আমার কাছে তিরিশ হাজার টাকাই আছিল, আমি ইচ্ছা করলে তিরিশ হাজার টাকাই ওনারে দেওয়া পারতাম, ওনারে পনেরো হাজার দিলাম, আর এই যে বাকি পনেরো হাজার আছে, এই বাকি পনেরো হাজার টাকা নিয়ে বাড়িতে ঠিক মতো চাইল ডাল নিয়ে যাবা, আর পোলাডারে স্কুলের পরীক্ষার ফিসের টাকাটা দিয়ে যাওগা। আর তুমি এই ব্যবসা বাদ দাও, এই যে ব্যবসা তুমি লস খাও খালি, এই ব্যবসা তোমার করো না না কাঁচা না।
হ রহম ভাই, তুমি একদম ঠিক কথা কইছো। আমি আর এই সমস্ত ব্যবসার মধ্যে যাম না, আমি তো বুঝবার পারি নাই। আমার বড় উপকার হইলো রহম ভাই। আমি স্কুলে ওই পোলার বার্ষিক পরীক্ষার ফিস দিমু আর কিছু চাইল ডাল কিনুম।